টুকটাক তো পড়ি।
জাল গাড়তেছে হাত দিয়ে, তাছাড়া তো জাল মনে করো যে উঠে চলে আসবি নি, বুঝছাও?
ও আহ
কি সে ঠান্ডা তোমাক তো
কাটি কাটি যাচ্ছে।
আহ অনেকে ডুব পানি নাকি? কও কি, খালি মাথা দেখা যাচ্ছে তোমার।
লড়লেই বুঝবেন না ডুব পানি।
এই জায়গায় জায়গায় হাঁটু পানি, জায়গায় জায়গায় আবার ডুব পানি, বুঝছাও? জাল পাতা শেষ নাকি?
ব্যাট টানতেছে, ব্যাট টানা মতন।
এপার তো ওই পার গেছে জাল। ও তো কথা কইলে ঢাকি লেগে যাবি নি। হ্যাঁ, সাঁতার দিচ্ছে।
হুম,
এ পানি তো বোঝা যাচ্ছে না,
জাল কি ছাড়ি দিছাও?
জাল ছাড়িয়ে দিচ্ছে। দুই পাশে বাধা নেই, দুই পাশে বাধা। কি দীপরে, ওই কি পাখি? হ্যাঁ, আওয়াজ হচ্ছে কি সব?
এই বড়
মাছরাঙা মার দিয়ে আসছি আমি, কথা কয় না, খালি দেখো চুপ করি কি করে।
যত নিচে যাচ্ছে তত বেশি ঠান্ডা।
এই দেখো বসাইছে বসাইছে বসাইছে।
পাইছেন ফুটে?
হ্যাঁ ওই দেখো লিয়ে চলে গেল, দেখিস? না মাছরাঙা মাছ ধরতেছে তো, ক্যামেরা বন্দি করলাম।
জাল কি ছাড়ি দিছাও?
কোনে শান্ত?
সোজা।
ওই সোজা, ওই যে মাথা দেখা যাচ্ছে না।
হুম।
মাছরাঙা দেখিছিলে কি হয় খালি তোর কঠিন একটা ফুটে দিল। সুমন তো সু বলে।
এই জালটা দিত
কই ওই মাছ কই, ওই মাছ কই?
এই হেঁটে ধরো, আমি খালি কাটে কাটে বাইক।
কে লাফাস কে?
এই যে শামুক বানতেছে না এই জালে, কেবল হ্যাঁ এই জালে যে মাছ বাঁধছে ধরো সেটি সর্বনিম্ন।
হ্যাঁ এই হে শালা কি লাফানি লাফাচ্ছিস?